বাতাসের অবস্থা এবং তার বাস্তব গুণ। বলুন, বাতাস আমাদের দরকার কিনা, আমাদের কাজে লাগে কিনা? বাতাস আমাদের কাজে লাগে। বাতাস অক্সিজেন বহন করে গিয়ে আমার নাক দিয়ে আমার দেহের ভিতরে প্রবেশ করে এবং ফুসফুসের ভিতর গিয়ে আমার শরীরের ময়লাযুক্ত রক্ত, দূষিত রক্তকে ধুলাই করে, রিফাইন করে দেয়। এটা হলো বাতাসের গুণ। এইভাবে আল্লাহর জগতে যা কিছু আছে এইগুলির বাস্তব অবস্থা এবং তার গুণাবলী জানার নাম বিজ্ঞান। এটা প্রধানত দুই প্রকার, একটা ইহলৌকিক বিজ্ঞান, একটা পারলৌকিক বিজ্ঞান। ইহ জীবনের যাবতীয় জিনিসের গুণ এবং অবস্থান জানার নাম ইহলৌকিক বিজ্ঞান। পরকালীন জগতের যে কোনো জিনিসের বাস্তব অবস্থা এবং গুণাবলী জানার নাম পারলৌকিক বিজ্ঞান। ইহলৌকিক বিজ্ঞান শিখার জন্য আল্লাহ মানুষকে আকল নামের একটা মহামূল্যবান জিনিস দান করেছেন, আর পারলৌকিক বিজ্ঞান বোঝার জন্য আল্লাহ মানুষকে নকল বলতে আরেকটা মহামূল্যবান জিনিস দান করেছেন। আমি আগেই বলেছি, অনেক মূল্যবান কথা, আমাকে খুব তাড়াহুড়া করে বলতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণের সময় সুযোগ আমার হাতে নাই। বিজ্ঞান দুই প্রকার, একটা ইহলৌকিক বিজ্ঞান, একটা পারলৌকিক বিজ্ঞান। ইহলৌকিক বিজ্ঞান অর্জন করার জন্য আল্লাহ মানুষকে মেধা শক্তি দান করেন, আর পারলৌকিক বিজ্ঞান বোঝার জন্য আল্লাহ মানুষকে ইলমে ওহী দান করেন। এবার কিছুটা সহজে বুঝতে পারলেন? সমস্ত দুই প্রকার, একটা হলো ইহলৌকিক বিজ্ঞান, একটা হলো পারলৌকিক বিজ্ঞান। পারলৌকিক বিজ্ঞানের জানার একমাত্র ব্যবস্থা হলো ওহী, আর ইহলৌকিক বিজ্ঞান অর্জন করার ব্যবস্থা হলো মেধা শক্তি, কুওয়াতে মুদরিকা। মেধা শক্তির দ্বারা ইহলৌকিক বিজ্ঞান অর্জন করা যায়, আর ইলমে ওহীর দ্বারা পারলৌকিক বিজ্ঞান অর্জন করা যায়। মোটামুটি বিজ্ঞানের পরিচয় বুঝতে পারলাম। এবার আমরা বুঝতে পারি, বোঝার চেষ্টা করি ধর্ম কাকে বলে। আল্লাহর যত বিধিবিধান আছে সকল বিধানের সমষ্টির নাম ধর্ম। আল্লাহর যত বিধিবিধান আছে সকল বিধানের সমষ্টির নাম ধর্ম। আল্লাহ নামাজ পড়ার বিধান দিয়েছেন, শুধু নামাজ ধর্ম নয়, নামাজ একটা ইবাদত। আল্লাহ রোজা রাখার বিধান দিয়েছেন, শুধু রোজা রাখা ধর্ম নয়, রোজা একটা ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল রুজি করার বিধান দিয়েছেন, হালাল রুজি ধর্ম নয়, এটা একটা ইবাদত। আল্লাহ ইসলামের বিধানে দেশ শাসন করতে নির্দেশ দিয়েছেন, সুতরাং শুধু ইসলামের বিধানে দেশ শাসন করার নাম ধর্ম নয়, এটাও একটা ইবাদত। তো তাহলে ধর্ম কোন জিনিসের নাম? আল্লাহর সকল বিধানের সমষ্টির নাম ধর্ম। এবার আমরা দুইটার তুলনামূলক বিশ্লেষণ করে দেখব ধর্মে আর বিজ্ঞানের সাংঘর্ষিকতা আছে না সহযোগিতা আছে।
যদি বিজ্ঞানের তথ্য যদি সঠিক হয় আর ধর্ম যদি সত্য হয়, তাহলে সাংঘর্ষিকতা নাই, বরং একটা আরেকটার সহযোগী হয়। ধর্মটাও যদি সত্য ধর্ম হয় আর বিজ্ঞানের তথ্যটাও যদি সঠিক হয়, তাহলে সেখানে বিজ্ঞান ধর্মের সাথে সাংঘর্ষিক হয় না সহযোগী হয়? সহযোগী হয়। এর একটা উদাহরণ বলি। এই যে একটু আগে বললাম যে বাতাস অক্সিজেন বহন করে আমাদের নাক দিয়ে প্রবেশ করে ফুসফুসে, দূষিত রক্ত ধুলাই করে রক্তকে পিওর করে দেয়, কিন্তু ওই অক্সিজেনটা রক্ত ধুলাই করার পরে অক্সিজেনটা আর অক্সিজেন থাকে না, একটা ময়লা পদার্থে পরিণত হয়। এটাকে বিজ্ঞানীদের ভাষায় কার্বন ডাই অক্সাইড বলা হয়। অক্সিজেন অবস্থায় ঢুকে আর কার্বন ডাই অক্সাইড হয়ে বের হয়। যেমন ভাবে পানি আমাদের শরীরে পানি অবস্থায় ঢুকে আর পেশাব হয়ে বের হয়। কি জানেন, পানি ঢুকে পানি বের হয় না পানি ঢুকে পেশাব বের হয়? যেমন ভাবে পানি ঢুকে পানি অবস্থায় বের হয় না, পেশাব অবস্থায় বের হয়, তেমনি ভাবে অক্সিজেন যে আমাদের শরীরে ঢুকে অক্সিজেন অবস্থায় বের হয় না, এটা কার্বন ডাই অক্সাইড অবস্থায় বের হয়। এটা একটা ময়লার নাম। কাজেই আমার নাক দ্বারা যে নিঃশ্বাস ফেলি, এই নিঃশ্বাসের সাথে কার্বন ডাই অক্সাইড নামের একটা ময়লা আমার ফুসফুসের ভিতর থেকে অহরহ বের হয়ে যাচ্ছে। এটা হলো বিজ্ঞানের ব্যাপার। আর ধর্মের ব্যাপার হলো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে পাত্র থেকে পানি পান করবে সেই পাত্রের ভিতরে নাকের নিঃশ্বাস ফেলবে না। এটা হলো ধর্মের কথা। আমার যে পাত্র থেকে আমি পানি পান করব, যে পাত্র থেকে শরবত পান করব, যে পাত্র থেকে চা পান করব, এর ভিতরে আমি নাকের নিঃশ্বাস ফেলবো না। এটা ধর্মের কথা। আর নাকের নিঃশ্বাসের সাথে কার্বন ডাই অক্সাইডের নামের ময়লা বের হয়, নিঃশ্বাস ফেললে ওটাতে মিশ্রিত হয়ে ময়লা আবার উদরস্থ হতে পারে। এটা বিজ্ঞানের কথা। ধর্ম এবং বিজ্ঞানের দুইটা উদাহরণ দিলাম, বুঝে থাকলে বলুন, বিজ্ঞান যদি সঠিক হয় আর ধর্ম যদি সত্য হয়, তাহলে সেখানে ধর্মের সাথে বিজ্ঞানের সাংঘর্ষিকতা হয় না সহযোগিতা হয়? এই কথাটা বোঝার পরে এখন বাকি কঠিন কথাগুলি বোঝা সহজ হবে। আজ থেকে প্রায় 300 বছর আগে ইউরোপিয়ান খ্রিস্টানেরা ধর্মের নামে কতগুলি ভ্রান্ত মতবাদেই শুধু নয়, আমি বলি কতগুলি গাঁজাখুরি মতবাদে বিশ্বাসী ছিল। আজও পর্যন্ত দুনিয়ার খ্রিস্টানেরা বেশ কতগুলি গাঁজাখুরি কথাকেই ধর্মের আকারে ধারণ করে রেখেছে। এর মধ্যে একটি মাত্র উদাহরণ দিচ্ছি সময় স্বল্পতার কারণে। বর্তমান বাংলাদেশে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য যত বই পুস্তিকা একটা সংগঠন প্রকাশ করে যাচ্ছে, সংগঠনের নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। তার পক্ষ থেকে প্রকাশিত একটি বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এটা কোনো মুসলমানের লেখা বই নয়, এটা খ্রিস্টানদের লেখা বই, বাঙালি খ্রিস্টান বাংলা ভাষায় লিখেছে। সেই বইয়ে লেখে প্রথম নবী আদম ছিলেন প্রথম পাপিষ্ঠ।
সেই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। তাহলে নবীগণকে পাপিষ্ঠ বা গুনাহগার সাব্যস্ত করা মুসলমানি মতবাদ না খ্রিস্টানি মতবাদ? খ্রিস্টানি মতবাদ। এরপর লেখে, যেহেতু পাপিষ্ঠ আদমের বংশে নবী জন্ম হলে নবী হয় জন্মগত পাপিষ্ঠ, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য তাকে আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি হলেন নিষ্পাপ। কিভাবে নিষ্পাপ রইলেন? আল্লাহর ঘরে জন্ম হওয়ার কারণে। অন্য নবী পাপিষ্ঠ হলো কেন? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়ার কারণে। আল্লাহর ঘরেও মানুষের সন্তান জন্ম হওয়া, এটা কি শুধু ধর্মের নামে ভ্রান্ত মতবাদ না ধর্মের নামে গাঁজাখুরি কথা? এইরকম অসংখ্য গাঁজাখুরি কথার নাম বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্ম। বর্তমান খ্রিস্ট ধর্ম কতগুলি গাঁজাখুরি কথার সমষ্টি। তাহলে বলেন সত্য ধর্ম না ধর্মের নামে ভ্রান্ত মতবাদ?
ক্লিয়ার হচ্ছে না।
এই ধর্মের নামে ভ্রান্ত মতবাদী ইউরোপিয়ান খ্রিস্টানদের দেশে যখন 300 বছর আগে আধুনিক বিজ্ঞানের বিকাশ ঘটে, তখন বিজ্ঞানের সংঘর্ষ হয় তাদের ধর্মের সাথে। বিজ্ঞানের সংঘর্ষ হয় তাদের ধর্মের সাথে। ধর্মের বাজে কথার সাথে বিজ্ঞানের মিল থাকে না, বিজ্ঞানের বাস্তব কথার সাথে তাদের ধর্মের মিল থাকে না। এই নিয়ে তাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের বিবরণ ইতিহাস অনেক লম্বা। শেষ পর্যন্ত ইউরোপিয়ান খ্রিস্টানেরা তিন দলে বিভক্ত হয়েছে। একদল ধর্মকে সম্পূর্ণরূপে বর্জন করে নাস্তিকে পরিণত হয়েছে, আরেক দল বিজ্ঞানকে সম্পূর্ণ বর্জন করে ধর্মান্ধতে পরিণত হয়েছে, আরেক দল বিজ্ঞানে আর ধর্ম একটা আপোষ মীমাংসা করে দিয়েছে। এই তৃতীয় দল থেকে ধর্ম নিরপেক্ষতাবাদের উদ্ভব। আবার বলি, ইউরোপিয়ান খ্রিস্টানদের দেশে আধুনিক বিজ্ঞানের বিকাশ ঘটার পর তাদের ধর্ম যেহেতু বাস্তব ধর্ম না, ভ্রান্ত মতবাদ ছিল, আর বিজ্ঞানের তথ্যগুলি ছিল বাস্তব, এই জন্য তাদের ভ্রান্ত ধর্মের সাথে বিজ্ঞানের সংঘর্ষ হয়েছিল পথে পথে। এবং এই সংঘর্ষের কারণে অনেক রক্তক্ষয় হয়েছে তাদের। এই বিজ্ঞানীদের মধ্যে আর পাদ্রীদের মধ্যে বহু সংঘর্ষ হয়েছে, বহু খুন খারাপি হয়েছে, এমনকি জ্যান্ত মানুষকে আগুনে আগুনে পুড়িয়ে মারা হয়েছে। শেষ পর্যন্ত এই দ্বন্দ্বের পরিণতিতে ইউরোপিয়ান খ্রিস্টানেরা তিন দলে বিভক্ত হয়ে গেল। একদল ধর্মকে সমূলে অস্বীকার করে নাস্তিক হয়ে গেল, আরেক দল বিজ্ঞানকে সমূলে অস্বীকার করে ধর্মান্ধ হয়ে গেল, আরেক দল বিজ্ঞানে আর ধর্মে একটা আপোষ মীমাংসা করে দিল। সেই আপোষ মীমাংসার মূলনীতিটা ছিল সরকারের প্রাপ্য সরকারকে দাও, আল্লাহর প্রাপ্য আল্লাহকে দাও। অর্থাৎ মানুষ ব্যক্তি জীবনে আল্লাহর পাওনা আদায় করবে, আল্লাহর প্রাপ্য পরিশোধ করবে উপাসনা, অর্চনা, এবাদত বন্দেগীর মাধ্যমে, আর সরকার দেশ শাসন করবে বৈজ্ঞানিক নির্দেশের মাধ্যমে। সুতরাং দেশ শাসন করা সরকারের পাওনা, আর ব্যক্তিগত জীবনে ধর্ম পালন করবে মানুষ, যে মানুষের কাছে আল্লাহর পাওনা। আপোষ মীমাংসাটা এইভাবে হইল, আল্লাহর পাওনা আল্লাহকে দাও, ব্যক্তি জীবনে গিয়া ধর্ম পালন করো, আল্লাহর পাওনা আদায় করো। আর রাষ্ট্র জীবনে আল্লাহর কোনো বিধান চলবে না, যা সরকারের মন গড়া আইনে চলবে। এর মানে হইল সরকারের পাওনা সরকারকে দাও। এখান থেকে বর্তমান দুনিয়ার প্রচলিত কুফুরি মতবাদ, ধর্ম নিরপেক্ষতা নামের কুফুরি মতবাদ এখান থেকে উদ্ভূত হয়। আমি কি আপনাদেরকে বর্তমান দুনিয়ার কুফুরি মতবাদ, ধর্ম নিরপেক্ষতার ইতিহাসটা বুঝাতে পারলাম? এবার আমরা একটু বোঝার চেষ্টা করব, বর্তমান দুনিয়ার মুসলমান দেশগুলিতে ধর্ম নিরপেক্ষতার নামে রাষ্ট্র পরিচালনা করা হয় কেন? তার কারণ হলো, এটা তো ভ্রান্ত ধর্মের সাথে বিজ্ঞানের সংঘর্ষ ছিল। ইসলাম তো ভ্রান্ত ধর্ম নয়, সত্য ধর্ম। আমি আগেই উদাহরণ সহ বলেছি, ইসলামের সাথে বিজ্ঞানের সংঘর্ষ আছে না সহযোগিতা আছে? ইসলামের সাথে বিজ্ঞানের সংঘর্ষ নাই, সহযোগিতা আছে। কাজে এখানে বিজ্ঞানের আর ধর্মের সংঘর্ষ হওয়ার কল্পনা, এটা অযৌক্তিকতা ছাড়া আর কিছু নয়। এরপরও কিছু শিক্ষাজীবী, কিছু বুদ্ধিজীবী, কিছু জ্ঞান পাপী মুসলমানদের মধ্যে এরা ওইখান থেকে আমদানি করেছে ধর্ম এবং বিজ্ঞানের সাংঘর্ষিকতা। ওই দেশে যেভাবে সংঘর্ষ হয়েছিল ধর্ম আর বিজ্ঞান একসাথে চলার কারণে, আমাদের মুসলমানের দেশে ধর্ম আর বিজ্ঞান একসাথে চললে সংঘর্ষ হবে। কাজেই ওইখানে যেমন ভাবে আল্লাহর পাওনা আল্লাহকে দেওয়া হয়েছে, সরকারের পাওনা সরকারকে দেওয়া হয়েছে, মুসলমানদের দেশেও আল্লাহর প্রাপ্য আল্লাহকে দাও, জীবনে ইবাদত বন্দেগী যা পারো করো, এটা আল্লাহর পাওনা। আর রাষ্ট্রীয় জীবনে সরকার যেভাবে ইচ্ছা সেভাবে দেশ শাসন করবে, এটা হলো সরকারের পাওনা। কাজে আমাদের দেশে ধর্মে আর বিজ্ঞানে কোনো সংঘর্ষ হবে না। এই কুযুক্তি দিয়া একদল জ্ঞান পাপী মুসলমান বুদ্ধিজীবীরা মুসলমান সমাজে এই ধর্ম নিরপেক্ষতাবাদের আমদানি করেছে। এবার আমরা বোঝার চেষ্টা করবো রহস্যটা কি। মুসলমানের দেশে এই আল্লাহর পাওনা আল্লাহকে দিয়া সরকারের পাওনা সরকারকে দেওয়ার নামে ধর্ম নিরপেক্ষতা মতবাদ চালু করার রহস্য হলো, ইসলামের বিধানে স্বজন প্রীতি হারাম, রাষ্ট্রীয় জীবনে পালন করা হয়। তাহলে বিরোধী দলের লোকে যদি প্রাণদণ্ডের অপরাধ করে তাকে যেভাবে প্রাণদণ্ড দেওয়া হবে, সরকারি লোকে যদি প্রাণদণ্ড দেওয়ার মতো অপরাধ করে তাকেও প্রাণদণ্ড দিতে হবে। ইসলামের বিধান মতো স্বজন প্রীতি হারাম যদি রাষ্ট্র জীবনে মানা হয়, কিন্তু আমাদের দেশে রাষ্ট্র জীবনে ইসলামের বিধান মানে না কেন? কারণ মানলেই সরকারি দলের কেউ যদি খুন করে তারেও ফাঁসি দিতে হবে। এই যদি ইসলাম মানে, ইসলাম মানে না কেন? এই কৌশলে, এই অপকৌশলের কারণে ইসলাম মানে না। যারা গদিতে বসা থাকে এদের বিরোধী দলকে শুধু শাস্তিযুক্ত অপরাধ নয়, নিরপরাধীকেও খুনি সাজাইয়া ফাঁসি দেওয়া যাবে। আর নিজের দলের, সরকারি দলের কোনো খুনিও যদি আদালতে ফাঁসির যোগ্য বললে রায় হয়, তবুও প্রেসিডেন্ট তারে মাফ করে দিতে পারবে। এটা স্বজন প্রীতি কিনা বলুন? এই স্বজন প্রীতি ইসলামে হালাল না হারাম? রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানে না কেন? এই হারাম স্বজন প্রীতি চালাতে পারবে না। এই জন্য তথাকথিত ধর্ম নিরপেক্ষতাবাদীরা রাষ্ট্র জীবনে ইসলাম মানে না। উদাহরণটা কি আমি আপনাদের বুঝাতে পারলাম? আরেকটা উদাহরণ, ইসলামে জালিয়াতি হারাম। কি হারাম? জালিয়াতি হারাম। রাষ্ট্র যদি ইসলামের এই বিধানটা মেনে নেওয়া হয়, তাহলে আর ভোট জালিয়াতি করা যাবে না, ভোট চুরি করা যাবে না, ভোট ডাকাতি করা যাবে না, ভোট রাত দিনের ভোট রাতে দেওয়া যাবে না। কি মানবে? রাষ্ট্র জীবনে ইসলামের বিধান মানবে। সুতরাং ভোট চুরেরা রাষ্ট্র জীবনে ইসলাম মানতে চায় না কেন? ভোট চুরির সুযোগ থাকে না। স্বজনপ্রীতিকারীরা রাষ্ট্র জীবনে ইসলাম মানে না কেন? ইসলামের বিধান মানলে রাষ্ট্র জীবনে স্বজনপ্রীতি করা যায় না। ইসলামের বিধানে আত্মসাৎ করা হারাম। ইসলামের বিধানে আত্মসাৎ করা হারাম। ইহুদি খ্রিস্টানের দালালেরা, এই কুফুরিবাদে বিশ্বাসীরা রাষ্ট্র জীবনে ইসলামের বিধান মানতে চায় না কেন? কারণ রাষ্ট্র জীবনে ইসলামের বিধান মানলে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ চুরি করে বিদেশ পাচার করা যায় না। এই জন্য এরা রাষ্ট্র জীবনে ইসলামের বিধান মানে। আপনারা কি মনে করেন বাস্তবিক এই কোরআন হাদিসে রাষ্ট্র জীবনে ইসলামের বিধান নাই? ইসলামের বিধান কি আল্লাহ শুধু ব্যক্তি জীবনে দিয়েই পরিপূর্ণ করে দিয়েছেন, না সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান? সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান দিয়া আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুতরাং এই কথাটা যারা মানে না, এরা কোরআনের কিছু অংশ মানে, কিছু অংশ মানে। এমন অপরাধ যারা করে যে আল্লাহর কিতাবের একাংশ মানে, একাংশ মানে না, এদের ব্যাপারে আল্লাহ সূরাতুল বাকারার 85 নম্বর আয়াতে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলেন, এই রকম আল্লাহর বিধানের কিছু মানা আর কিছু না মানার কুস্বভাবটা মুসলমানের ছিল না, ইহুদিদের ছিল। আল্লাহর বিধানের কিছু মানে কিছু মানে না, কুস্বভাবটা মুসলমানের ছিল না, ইহুদিদের ছিল। ইহুদিদের এই কুস্বভাবের প্রতিবাদ করে আল্লাহ কোরআনে সূরাতুল বাকারার 85 নম্বর আয়াতে বলেন, তোমরা কি আল্লাহর বিধানের কিছু মানবে আর কিছু মানবে না? ব্যক্তি জীবনে আল্লাহর বিধান চলবে, রাষ্ট্র জীবনে আল্লাহর বিধান চলবে না যারা বলে, এরা আল্লাহর বিধান সবটুকু মানে না কিছু মানে কিছু মানে না? আল্লাহ পরিষ্কার ভাষায় বলতেছেন, তোমরা কি আল্লাহর বিধানের কিছু মানবে কিছু মানবে না? এমন জঘন্যতম চক্রান্ত যারা করে, এমন জঘন্যতম শয়তানি যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি দুইটা শাস্তি দেব, একটা দুনিয়াতে একটা আখিরাতে। যারা আল্লাহর বিধানের কিছু মানবে কিছু মানবে না, এদেরকে আল্লাহ বলেন দুইটা শাস্তি দেব, একটা দুনিয়াতে একটা আখিরাতে। দুনিয়াতে কি? দুনিয়াতে হলো লাঞ্ছনা, বঞ্চনাময় পার্থিব জীবন। কিময়? লাঞ্ছনা বঞ্চনাময়, ফেরাউনের মতো আর কি, নমরুদের মতো আর কি। নমরুদ কি গদিতে কম দিন বসা ছিল? বলেন কতদিন? 400 বৎসর ফেরাউন গদি কামড় দিয়ে ধরে রেখেছিল। সম্মানিত অবস্থায় বিদায় হয়েছে, না লাঞ্ছিত অবস্থায়? সুতরাং যারা আল্লাহর বিধানের কিছু মানে কিছু মানে না, আল্লাহ বলেন এদেরকে ফেরাউনের মতো লাঞ্ছিত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় করা হবে। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আর কিয়ামতের দিন জাহান্নামের চিরস্থায়ী শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। চিরস্থায়ী শাস্তি কেন? যেহেতু এরা কিছুটা ইমানদার ছিল, কিছু ইমানদার চিরস্থায়ী শাস্তি হয় জাহান্নামে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান দাখালাল জান্নাহ। সরিষার বিন্দু পরিমাণ ঈমান নিয়েও যারা হাসরের মাঠে দাঁড়াবে, এরা চিরস্থায়ী জাহান্নামী হবে না। কিন্তু আল্লাহর বিধান ব্যক্তি জীবনে মানে, রাষ্ট্র জীবনে মানে না, আল্লাহর বিধান কিছু মানে কিছু মানে না, এরা এই সরিষার বিন্দু পরিমাণ ঈমান নিয়েও দুনিয়ার থেকে বিদায় হতে পারবে না, সম্পূর্ণ বেঈমান অবস্থায় বিদায় হবে। এই জন্য পরকালে এদের চিরস্থায়ী জাহান্নামের শাস্তি হতে হবে। আমার কথা আগাগোড়া যারা শুনেছেন, তাড়াহুড়া করে বলেছি, যৎকিঞ্চিত বুঝেছেন, বুঝে থাকলে এবার আমাকে একটা কথা বলতে হবে। আল্লাহ যে সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম, শুধু ব্যক্তি জীবনের জন্য না, শুধু পারিবারিক জীবনের জন্য না, শুধু সামাজিক জীবনের জন্য না, শুধু রাষ্ট্রীয় জীবনের জন্য না, শুধু আন্তর্জাতিক জীবনের জন্য না, জীবনের সর্বস্তরের জন্য।
জীবনের সর্বস্তরে ইসলামের বিধিবিধান, মানব জীবনের সব সমস্যার সমাধান। এই হইল আয়াতের সমস্ত ব্যাখ্যার সারমর্ম। আল্লাহ সমস্ত মুসলমানদেরকে মর্মটা উপলব্ধি করার এবং গ্রহণ করার সৌভাগ্য দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাওলানা অলীপুরী সাহেবের বয়ান শেষ হয়েছে, সেই জন্য লাইভটি বন্ধ করে দিলাম। অন্য বক্তা আসলে আমরা লাইভটি আবার চালু করব।
পাওয়া গেছে আয়ান, মিরসরাই বাড়ি, তাকে এসপিতে রাখা হয়েছে। গাড়ি নিয়ে আসবেন, ছেলেটা নিয়ে।